প্রিয় ভাই, সবাইকে আবারও সালাম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, DKS sound and cabinet centre, Tangail Mirzapur. আসলেও সবসময় চেষ্টা চলমান যে কিভাবে একটা জিনিসের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কি কি করা দরকার। তো এর আগে যে 240 DMXটা ছিল সেটারই হচ্ছে আবার নতুন কাটিং, নতুন আপডেট। এটা হচ্ছে 240 DMX এর SKB। এগুলো হচ্ছে আপনার চাইনিজ হ্যান্ডেল প্লাস হচ্ছে লক ব্যবহার করা হবে। আর এটা হচ্ছে 12 মিলি গর্জন প্লাইবোর্ড, চাইনিজ কালো রং। আর এটা হচ্ছে আপনার চেন কবজা পিছনে। এগুলোর কাজ আজকে ফুল কমপ্লিট হয়ে গেল, ফিনিশিং। এগুলো পরবর্তীতে এখন রং করা হবে। রং করার পরে হচ্ছে আপনার এই চাইনিজ হ্যান্ডেল, চাইনিজ লক যেগুলো আছে, আর হচ্ছে পিছনের চেন কবজাগুলা, এগুলো লাগানো হবে। দেখেন ফিটিংয়ের দিক থেকে এগুলো ফুল কমপ্লিট, এগুলো শুধু এখন রঙের জন্য প্রস্তুত। রং করা হবে চাইনিজ কালো রং। এর আগে যেটা ছিল ওটাও ছিল আপনার 12 মিলি 18, সরি 18 মিলি গর্জন প্লাইবোর্ড, চাইনিজ কালো রং, পিছনে চেন কবজা। আর সামনের যে লকটা ছিল ওটা হচ্ছে আমাদের দেশীয় লক, কিন্তু এটাতে হচ্ছে আবার একটু আপডেট করা হয়েছে। এটা হচ্ছে 12 মিলি গর্জন প্লাইবোর্ড, চাইনিজ লক ছোটোটা, চাইনিজ হ্যান্ডেল এক পিস করে দুই পিস, আর হচ্ছে পিছনে চেন কবজা। মানে আগের মতনই, শুধু আপনার পরিবর্তন হয়েছে আপনার বোর্ডটা। আগের যা 18 মিলির জায়গায় হচ্ছে 12 মিলি, আর সামনে হচ্ছে লক। এটা আসলে ওই এখনকার চেয়ে আবার পরবর্তী যখন রং করে ফুল কমপ্লিট করা হবে তখন আরও সৌন্দর্য লাগবে, সৌন্দর্য বৃদ্ধি পাবে আর কি। এগুলো ফুল কমপ্লিট আজকে ফিনিশিং। তো যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার উপরে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন। দয়া করে সবাই কল করার চেষ্টা করবেন, কারণ সব সময় আসলেও মেসেজে রিপ্লাই দেওয়ার সুযোগ হয় না, তার জন্য খুবই দুঃখিত। আপনারা দয়া করে একটু কল করার চেষ্টা করবেন। ওটাও আপনার চলমান আছে, যে যেটা নিয়ে নিতে চায় আর কি। আসলেও মুরব্বীর একটা কথা বলেছে যে যত গুড় তত মিষ্টি। আসলে যত আপডেট করব প্রাইসটা তত বাড়বে, এর জন্য অনেক সময় বেশি আপডেট করতে পারি না, কারণ অত্যাধিক প্রাইস চলে আসে। এর জন্য যতটুক প্রয়োজন বা যতটুক হলে আমার প্রিয় ভাইরা নিতে পারেন, আবার দেখতেও সৌন্দর্য হয়, আবার আপনার মানের দিক থেকেও ভালো ভালো হয়, টেকসই হয়। সব দিকে আসলে খেয়াল রাখতে হয়, কোনোটার চাইতে কোনোটা কম না। আর এখানে হচ্ছে আবারও মাইকের ইউনিটের SKB, এগুলো আবারও আপডেট করতেছি। আগে যেগুলো ছিল ওগুলো হচ্ছে আপনার বোর্ডটা হচ্ছে 12 মিলি ছিল, তবে আপনার কিছুটা আপনার দেশি মডেল ছিল আর কি। তবে এগুলোতে হচ্ছে Chinese handle plus Chinese lock ছোটোটা, এগুলো নিয়ে আসছি। এগুলো হচ্ছে আজকে ফুল ফিটিং কমপ্লিট, এগুলো রং করা হবে। আর এটার ভিতরে যে অংশটা, এটা হচ্ছে আগে ছিল হচ্ছে ডাইরেক্ট একটা বোর্ড, কিন্তু এখন আবার এটাকে আপনার এরকমভাবে গ্রুপ কাটা হয়েছে। আগে শুধু এরকম ডাইরেক্ট একটা বোর্ড ছিল, কিন্তু এটাকে আবার ঢাকনা করা হয়েছে। দেখেন, এগুলো আসলে রং করার পরেও আরও বেশি সৌন্দর্য লাগবে আর কি। আর যদি আপনাদের একটা দেখাই, দেখেন এই হচ্ছে ভিতরের অংশ, একদম ফিনিশিং দেওয়া, কর্নার বলেন জয়েন বলেন। যদি উপরে ঢাকনাটা আপনাদের দেখাই, দেখেন এই হচ্ছে আজকের কাজ। এটা যখন আবার ফুল কমপ্লিট হবে, রং করার পরে চাইনিজ লক চাইনিজ হ্যান্ডেল পরানোর পরে যখন ফুল কমপ্লিট হবে তখন আবার আপনাদের একটা ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যেন সবসময় আপনাদের ভালো কিছু দিতে পারি। আর চেষ্টা করি আসলে আপনাদের সবসময় ভালো কিছু দেওয়ার, বাকিটা হচ্ছে আপনাদের ভালোবাসা। আপনারা ভালোবাসেন বলেই এগুলো আসলেও করতে পারতেছি। তো সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।